আমরা যারা টেকনিশিয়ানরা রয়েছি, বিভিন্ন ধরনের মোবাইল ফ্ল্যাশ, আনলক ইত্যাদি ইত্যাদির কাজগুলো করি। আমাদের কিন্তু মোবাইল ফ্ল্যাশ হোক সেটা বাটন ফোন বা অ্যান্ড্রয়েড ফোন, যে কোনো মোবাইল মোবাইল ফ্ল্যাশ বা আনলক, এফআরপি আনলক ইত্যাদি ইত্যাদি কাজগুলো করার জন্য অনেক সময় বিভিন্ন ধরনের ফ্ল্যাশ ফাইলের প্রয়োজন হয় এবং ওই ফ্ল্যাশ ফাইলগুলো আমরা কোথায় খুঁজে পাবো সেটা জানি না, যার কারণে গুগলে সার্চ করে মোবাইলের নাম বা মডেল লিখে এবং সেখান থেকে যে কোনো রকমের একটা ফাইল খুঁজে নিয়ে ওই ফাইলটা ডাউনলোড করে মোবাইলটাকে ফ্ল্যাশ করি। অনেক সময় দেখা যায় কাজ হয়ে যায়, আবার অনেক সময় মোবাইলগুলো ফ্ল্যাশ করতে গিয়ে মোবাইল কিন্তু ডেড করে ফেলি বা মোবাইল কিন্তু ডেড হয়ে যায়। কেন ডেড হয়? কারণ হচ্ছে আপনি যে ফাইলগুলো ডাউনলোড করতেছেন বিভিন্ন ওয়েবসাইট থেকে, ওই ফাইলগুলো রিড করা নাও হতে পারে, হান্ড্রেড পার্সেন্ট টেস্টেড নাও হতে পারে। এবং আরও একটা কমন ভুল আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে ওই ফাইলগুলোতে বিস্তারিত দেওয়া থাকে না, যার কারণে আমরা শুধুমাত্র মডেলটা দেখেই ফাইলটা ডাউনলোড করে ফেলি। বিস্তারিত বলতে মোবাইলের ভার্সন, সিপিইউ, এমটিকে নাকি এসপিডি, এসডব্লিউ কত ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে যেগুলো কিন্তু আমরা একটাও মিলাতে পারি না বা বিস্তারিত দেওয়া থাকে না, বুঝতে পারি না, যার কারণে শুধুমাত্র মোবাইলের মডেলটা দেখে আমরা ফাইলগুলো ডাউনলোড করে ফ্ল্যাশ করা ট্রাই করি, যার কারণে মোবাইল কিন্তু ডেড হয়ে যেতে পারে বা ডেড হয়ে যায়। আবার অনেক ফাইল কাজ করে, অনেক ফাইল কাজ করে না, সাপোর্ট আছে কিন্তু কাজ হচ্ছে না। এটার একটা সলিউশন আজকে আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। কোথা থেকে আপনি মোবাইল ফ্ল্যাশিং এর সমস্ত ফাইল খুঁজে পাবেন, কোথা থেকে ডাউনলোড করবেন এবং এই সমস্ত ফাইলগুলো যেগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যে ওয়েবসাইটটার সাহায্যে আপনি ফাইলগুলো আজকে ডাউনলোড করা দেখাবো আমি আপনাদেরকে, ওইখানে যেই সমস্ত মোবাইল ফ্ল্যাশিং ফাইলগুলো আছে সমস্ত ফাইল রিড করা এবং হান্ড্রেড পার্সেন্ট টেস্টেড, যেগুলোর প্রত্যেকটা ফাইলের মধ্যেই লেখা থাকবে হান্ড্রেড পার্সেন্ট টেস্টেড এবং এই ফাইলগুলো কিন্তু একদম রিড করা, হান্ড্রেড পার্সেন্ট টেস্টেড। এবং এখান থেকে কেন আপনি ফাইলগুলো ডাউনলোড করবেন, কারণ হচ্ছে এখানে বিস্তারিত দেওয়া আছে ফাইলটার সম্পর্কে, এটার মডেল কত, এটার ভার্সন কত, এসপিডি নাকি এমটিকে, এটা সিপিইউ কি, এ টু জেড বিস্তারিত কিন্তু এই ওয়েবসাইটের প্রত্যেকটা ফাইলে দেওয়া আছে, যেখান থেকে আপনি আপনার মোবাইলের মডেলটা লিখে সার্চ করে কাঙ্ক্ষিত ফাইলটা ডাউনলোড করতে পারবেন। এবং এখানে বিস্তারিত দেওয়া আছে, model, version, C P U A to Z দেওয়া আছে, যেটা দেখে আপনি ফ্ল্যাশ ফাইলগুলো ডাউনলোড করলে কিন্তু ওই ডেড হওয়ার চান্স আর থাকবে না। আর এগুলো যেহেতু হান্ড্রেড পার্সেন্ট টেস্টেড রিড করা, সেক্ষেত্রে এগুলো ডাউনলোড করলে ডেড হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং মোবাইল হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ওকে হবে। বা আপনি যেই সমস্যার কারণে ওই ফাইলটা ডাউনলোড করার চেষ্টা করতেছেন বা ডাউনলোড করছেন সেই কাজটা কিন্তু সুন্দরভাবে সম্পন্ন হবে। যেখানে রয়েছে প্রায় অসংখ্য সব ধরনের mobile flash file, F R P file, D A file, Samsung A D B file, Samsung F R P plus boot file, dump file সহকারে ইত্যাদি ইত্যাদি সব ধরনের ফাইল কিন্তু আপনি এই ওয়েবসাইটের সাহায্যে পেয়ে যাবেন। ওয়েবসাইটের নাম হচ্ছে GSM Notes. যে কোনো একটা ব্রাউজারে গিয়ে লিখে দেবেন GSM Notes dot com এবং এই ওয়েবসাইটে আসলে এখানে দেখতে পারবেন আপনার ফাইল। এখান থেকে আপনি আপনার ফাইলগুলো সার্চ করে বের করতে পারবেন। M T K file, F R P all model, D A file, Samsung A D B, Samsung F R P and boot dump file.
এখান থেকে আপনার যেটা প্রয়োজন আপনি সেটাতে ক্লিক করে ওই ফাইলটা আপনি সংগ্রহ করে নেবেন। যেমন আমি যদি দেখাই আপনাদেরকে এফআরপি অল মোবাইল, এটা যদি আমি নিউ ট্যাব ওপেন করি, এখানে কিন্তু অসংখ্য মোবাইলের এফআরপি ফাইল দেওয়া আছে, যেটার ভিতরে আলাদা আলাদা মডেলের কিন্তু ফাইল আপনি খুঁজে পাবেন। যেমন আমি যদি এখান থেকে স্যামসাংয়ে ঢুকি, একটা ক্লোজ করে দিচ্ছি, এখানে স্যামসাংয়ের A D B file one, A D B file two, A D B file three, এখান থেকে আপনি যে কোনো একটাতে যদি ঢুকেন, এখানে কিন্তু অসংখ্য হাজার হাজার স্যামসাং এফআরপি ফাইল দেওয়া আছে, যেগুলোর কিন্তু মডেলও এখানে লেখা আছে। এখান থেকে আপনি আপনার মডেলটা খুঁজে নিয়ে এখান থেকে কিন্তু ফাইল ডাউনলোড করে আপনি আপনার কাজটা করতে পারেন। যেমন এখান থেকে আমি যে কোনো একটা ফাইলে যদি ঢুকি, এই ফাইলটা স্যামসাং গ্যালাক্সি এ এইট দুই হাজার ষোলো এবং এটা এস এম। আপনি কিন্তু পাঁচ সংখ্যার স্যামসাংয়ের ক্ষেত্রে পাঁচ সংখ্যার যে মডেলগুলো সেগুলো দেখে কিন্তু নামাবেন, যেটা পাঁচ সংখ্যার মডেল হচ্ছে A eighty one zero F, F R P unlock and boot file. আমি এই পেজটা ক্লোজ করে দিচ্ছি। এটা দেখালাম আপনাদেরকে এফআরপি ফাইলটা। এখান থেকে ডিএ ফাইল রয়েছে, Samsung A D B, Samsung F R P boot, এখানে ডাম্প ফাইল, এগুলো এখান থেকে আপনি একটা একটা করে দেখে নেবেন। আমি যদি আপনার ফাইলে ক্লিক করি, আপনার ফাইলে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত যে মডেলটা যেটা আপনি খুঁজতেছেন সেটা কিভাবে সার্চ করে বের করবেন। যেমন আমি এখানে যদি লিখি এ তেইশ লিখে সার্চ করে দিলাম আমি, এবং এখানে কিছু মোবাইলের ফ্ল্যাশ ফাইল চলে আসছে। আমি যদি এখান থেকে যে কোনো একটাতে ঢুকি, এটা কিন্তু যেমন আইটেল এ তেইশ flash file all version without password, তার মানে এটাতে কোনো পাসওয়ার্ড দেওয়া নাই, এটা একদম ফ্রি। এবং আপনি যদি একটু নিচে আসেন, এখানে কিন্তু যেমন আইটেল এ তেইশ মোবাইলের মডেলটা, এবং এখানে যেহেতু কয়েকটা ভার্সন দেওয়া আছে, প্রত্যেকটা ভার্সনেই কিন্তু এখানে দেওয়া আছে, যেমনটা স্ক্রিনে দেখতে পারতেছেন V zero zero one, V zero one three, V zero double two, V zero two three, এবং এগুলো এসপিডি নাকি এমটিকে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। একইভাবে আমি যদি আরও একটা ফাইল আপনাদেরকে সার্চ করে দেখাই, আমি যে কোনো একটা ফাইল আর হান্ড্রেড লিখে দিলাম এবং এখানে এই ফাইলটার মধ্যে ঢুকতেছি স্যামসাং সিম্ফনির। একটু যদি নিচে আসি, এখানে কিন্তু Symphony R hundred all version কিন্তু এখানে দেওয়া আছে, যেখানে কয়েকটা ভার্সন কিন্তু নিচে দেখতে পারতেছেন, এবং এটা এমটিকে নাকি এসপিডি সেটাও এখানে দেওয়া আছে, এমটিকে কত সেটাও কিন্তু এখানে দেওয়া আছে সাতষট্টি সাতত্রিশ। এটা হচ্ছে স্কেটার ফাইল, যেটাও কিন্তু এখানে লেখা আছে। এরকম বিস্তারিত আপনি কিন্তু অন্য কোনো ওয়েবসাইটে এত সহজে পাবেন না, আর যদি পেয়েও থাকেন সেগুলো কিন্তু রিড করা না, নর্মালি কিন্তু এইভাবেই দেওয়া থাকে। নিচে আসলে যেটার কিন্তু আলাদা আলাদা ভার্সন আপনি দেখতে পাচ্ছেন, ভি সেভেন, ভি ফোর এবং এটা এস ডাব্লিউ কত সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। আপনি কিন্তু এই ওয়েবসাইটের সাহায্যে ফাইল ডাউনলোড করে সেই ফাইলটা দিয়ে আপনার কাজটা আপনি সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারেন। একইভাবে আমি যদি আরও কিছু ফাইল আপনাদেরকে দেখাই, আপনার ফাইলে ক্লিক করে এখানে দেখানোর জন্য লিখে দিচ্ছি বি টু লিখে সার্চ করে দিলাম।
তারপর বি টুলের কয়েকটা ফাইল চলে আসে। এইখানে আমি যদি এই ফাইলটাতে ঢুকি, Symphony B two M T বাষট্টি পাঁচ A flash file hundred percent tested, যেটা কিন্তু এইভাবে এগুলো কিন্তু রিড করা ফাইল, যেটা এখানে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট টেস্টেড, মানে এগুলো টেস্ট করে রিড করা ফাইল। যেটা নিচে আসলে ফাইলটা সম্পর্কে কিন্তু বিস্তারিত লেখা আছে, এটা সিপিইউ কত, ফাইল ফরম্যাট, ফাইল সাইজ এবং এই ফাইলটা কি দিয়ে রিড করা হয়েছে, মিরাকেল বক্স দিয়ে রিড করা হয়েছে, যেটার ডাউনলোড ফাইল গুগল ড্রাইভ এবং মেগা দুইটাই কিন্তু দেওয়া আছে। আপনি যদি গুগল ড্রাইভ থেকে ডাউনলোড করতে সমস্যা হয়, মেগা থেকে কিন্তু ইজিলি আপনি ফাইলটা ডাউনলোড করে নিতে পারবেন। এইভাবে এখানে কিন্তু হাজার হাজার ফ্ল্যাশ ফাইল দেওয়া আছে, যেগুলো কিন্তু আপনার ফাইলে ক্লিক করে আপনি আপনার ফাইলটা খুঁজে নিতে পারেন এবং যেগুলো লেখা থাকবে হান্ড্রেড পার্সেন্ট টেস্টেড, ওইগুলো কিন্তু আসলেই হান্ড্রেড পার্সেন্ট টেস্টেড রিড করা ফাইল। এবং যেগুলো উইদাউট পাসওয়ার্ড বা নো পাসওয়ার্ড দেওয়া আছে, এগুলো কিন্তু কোনো পাসওয়ার্ড প্রোটেক্টেড না, একদম ফ্রি, আপনি ডাউনলোড করে ইউজ করতে পারেন। তবে কিছু কিছু ফাইল যেগুলো কিন্তু পেড, ওগুলো আপনাকে কিনে নিতে হবে। কিভাবে বুঝবেন কোন ফাইলটা কিনে নিতে হবে বা কিনে কিভাবে কিনে নেবেন সেটা যদি আমি আপনাদের একটু দেখাতে চাই, যেমন আমি স্যামসাং এফআরপি এখানে একটা ক্লিক করে দিলাম। স্যামসাং এফআরপিতে ক্লিক করলে এখানে কিন্তু স্যামসাং জে ওয়ানের সিরিজ, জে টুর সিরিজ, জে সেভেনের সিরিজ এরকম এখানে দেওয়া আছে। আমি যদি জে সেভেন থেকে একটা ফাইল আপনাদেরকে ডাউনলোড করে দেখাই, একটা ফাইলে আমি ক্লিক করলাম, যেটা হচ্ছে জে সাতশো এফ এফআরপি রিমুভ ফাইল, এটা হান্ড্রেড পার্সেন্ট টেস্টেড রিড করা। এই ফাইলটা পাসওয়ার্ড প্রোটেক্টেড, I hope, যেহেতু এখানে উইদাউট পাসওয়ার্ড লেখা নেই। এখন এটা ডাউনলোড করার জন্য নিচে download Google Drive plus Mega, যে কোনো একটা মাধ্যম থেকে আপনি ফাইলটাকে ডাউনলোড করে নেবেন। এখান থেকে ফাইলটা যদি আমি এক্সট্রাক্ট করি এবং ওকে, ফাইলটা কিন্তু জিপ ফাইলটা ভেঙে গেছে, এটার মধ্যে ঢুকলে এখানে এই ফাইলটা আবার যদি এক্সট্রাক্ট করতে চাই, এটা কিন্তু মূল ফাইল এবং এটা এক্সট্রাক্ট করতে গেলে এখানে কিন্তু পাসওয়ার্ড চাইবো। এখন এখানে এই পাসওয়ার্ড সলিউশনে ক্লিক করলে এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, এখান থেকে এই সেভেন জিরো সেভেন এই নাম্বারটাতে কল দিলে কিন্তু আপনি পাসওয়ার্ডটা সংগ্রহ করতে পারবেন। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। মাত্র পঞ্চাশ টাকা কিন্তু একদম রেট করা হান্ড্রেড পার্সেন্ট টেস্টেড ফাইলগুলো আপনি পেয়ে যাচ্ছেন। এরকম বেশি না, অনলি তিরিশ টাকা বা পঞ্চাশ টাকা এইরকম একটা প্রাইসে আপনি কিন্তু এই ফাইলগুলো এখান থেকে কিনে নিয়ে কাজ করতে পারবেন। এখানে কিন্তু হাজার হাজার ফাইল দেওয়া আছে এই ওয়েবসাইটটাতে, যেগুলো কিন্তু বেশিরভাগ ফাইলই ফ্রি, কিছু কিছু ফাইল দেওয়া আছে যেগুলো কিন্তু পেড, কিনে নিতে হবে। তবে এইখানে আপনাদের জন্য আরও একটা সুযোগ রয়েছে, আরও একটা সুবিধা রয়েছে, সেটা কি? সেটা হচ্ছে আপনি কিন্তু এই ওয়েবসাইটটা সাবস্ক্রিপশন নিতে পারেন। এই ওয়েবসাইটটা অল্প কিছু টাকা দিয়ে সাবস্ক্রিপশন নিলে এইখানে যে সমস্ত ফাইলগুলো আছে সেটা হোক পেড বা ফ্রি, ফ্রিগুলো তো ফ্রি, পেড কিন্তু অসংখ্য ফাইল দেওয়া রয়েছে।
অসংখ্য মোবাইলের হাজার হাজার ফাইল কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং অনেক ফাইল আছে পাসওয়ার্ড প্রোটেক্টেড, যেগুলো আপনাকে কিনে নিতে হবে। কিন্তু আপনি যদি অল্প কিছু টাকা দিয়ে এখান থেকে একটা সাবস্ক্রিপশন কিনে নেন, সেক্ষেত্রে কিন্তু পাসওয়ার্ডটা আপনার নিজের হাতেই থাকতেছে বা আপনি নিজেই পাচ্ছেন। সো এই ওয়েবসাইটের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। আপনাদের মোবাইল ফ্ল্যাশ আনলকিং এর ক্ষেত্রে যে কোনো ফাইল লাগে আপনি কিন্তু এই ওয়েবসাইটের সাহায্যে নিতে পারেন। যেমনটা বললাম বা দেখালাম, এখান থেকে কিন্তু বিস্তারিত দেওয়া আছে আপনার মোবাইলের নাম, model, C P U, version A to Z সব কিছু মিলিয়ে আপনি কিন্তু একটা ফাইল এখান থেকে ডাউনলোড করতে পারেন। সেক্ষেত্রে আপনার ওই মোবাইলটা ফ্ল্যাশ বা আনলক অথবা এফআরপি আনলক ইত্যাদি কাজগুলো করতে আপনাকে আর ঝামেলায় যেতে হবে না, মোবাইল ডেড বা অন্য কিছু হওয়ার সম্ভাবনা নেই যদি আপনি সব কিছু বুঝে ডাউনলোড করতে পারেন। সো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ডে কোন ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন। কোনো ধরনের প্রবলেম ফেস করলে বা যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের সহযোগিতা আমাদের থেকে নিতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।